তো বন্ধুরা, তোমাদের কিছু কথা বলার জন্য আবারও একটা ভিডিও করছি। তো সবাই সবার পাশে থাকলে অবশ্যই সবাই হয়। তো আমার পাশে সত্যি বোধহয় কেউ নেই, ভালোবাসার মানুষ কেউ নেই। তো ভালোবাসার মানুষ সবার বোধহয় আছে, আমার বোধহয় কেউ নেই। কেন বলছি এ কথাটা? আমার মানে এতগুলো ফ্রেন্ড ফলোয়ার, শুধুমাত্র শুধু নামেই ফ্রেন্ড ফলোয়ার, ঠিক আছে? আর আমার মানে ভিডিও করতে আমাকে মনে হয় ওরা দেবে না, বা ওদের কি উদ্দেশ্য আমি জানি না। তো আমার ভিডিওগুলো, ভালো ভিডিওগুলো তোরা শেয়ার কর, ভালো করে এ কর, সেটা করে না। ওরা হচ্ছে সমস্ত আমার যত লাইভ ভিডিওগুলো বা কিছু ভিডিও নিয়ে ওরা ইউটিউবেও হচ্ছে ফেক আইডি খুলেছে এবং হচ্ছে ফেসবুকে 6-7টা ফেক আইডি খুলেছে আমার নামে। তো খুলে এরকম করছে, আমি জানি না, হয়তো কপালে মনে হয় আমার আর ভালোবাসা নেই কারুর। তো এরকম করতে থাকলে, বারে বারে যদি এরকম করতে থাকে, তাহলে তো আমার ভিডিও করাটাই ছেড়ে দিতে হবে, তাই না? আমাকে ভালোবাসা কেউ দিচ্ছে না। এমনিতে আমাকে কেউ এতটা, যদিও আমার ফ্রেন্ড ফলোয়ার তোমরা হও, যে আমাকে এতটা ভালোবাসো, কিন্তু আমার এতে এসে সাপোর্ট করছো না, আমাকে কোনো ভালোবাসা দিচ্ছ না। তোমরা নিজেরা নিজেদের মতন ফেক আইডি খুলে নোংরা নোংরা ভিডিও তৈরি করে সেটা আমাকে দিয়ে চালাচ্ছ। এগুলো কিন্তু ভালো জিনিস নয়। তাও আমি তোমাদের বলছি বন্ধুরা, আমাকে যদি ভালোবাসতে চাও, আমাকে যদি একটু মানে ভিডিও করতে দাও, তাহলে আমাকে একটু সাপোর্ট করো, আমি যাতে করে ভিডিও করতে পারি, ঠিক আছে? আবার ইউটিউবেও তোমরা করেছো, তারপরে ফেসবুকে করেছো, মানে আমাকে কি তোমরা সত্যি বলো তো ভিডিও করতে দেবে কি দেবে না? তাহলে আমি বারো মানে সব এ করে দিই, বন্ধ করে দিই, ঠিক আছে? তো আমাকে যদি ভালোবাসা দাও, আমার এই এতে এসে, আইডি এসে সবাই আমাকে একটু ফলো করে দিও, সবাই একটু ভালোবাসা দিয়ে দিও, আর সবাই আমাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে? তো ভালোবাসা নিয়েও শুভরাত্রি, সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আর সবসময় যেটা বলি, বৌদির কথা মনে রেখো, ঠিক আছে? Tata, bye bye. এই পর্যন্ত আজকের ভিডিওটা।